হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর দুলের কালেকশন দেখাবো। সামনে যেহেতু পুজো আসছে, পুজোতে কিন্তু নিত্য নতুন কালেকশন কিন্তু আপনারা দেখতে খুব পছন্দ করে। তো এইগুলো কিন্তু আপনার শাড়ি লেহেঙ্গার সাথে কিন্তু ম্যাচ করে নিতে পারেন। অনেক সুন্দর একটা দুল, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর এগুলো কিন্তু আপনার অন মানে খুবই ভাইরাল একটা দুল। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, তো যার ভালো লাগবে নিয়ে নিতে পারেন। কত করে প্রাইস থাকবে?
এগুলো প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে প্রাইস থাকবে। এটার মধ্যে কালার আছে, গ্রিন কালার আছে, পার্পল আছে, তারপর পিঙ্ক কালার আছে, এটা হচ্ছে বেবি পিঙ্ক, আর এটা হচ্ছে রেড কালার। আচ্ছা, ওটার থেকে একটু শর্ট এটা হবে, ঠিক আছে। এটার মধ্যেও বিভিন্ন কালার আছে, আপনি মাল্টি কালারও পেয়ে যাবেন। তারপর এটা, এটা খুব সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার আছে, গ্রিন কালার আছে। এটা কত?
আরো অ্যাভেলেবেল অনেক কালারই আছে। এটার প্রাইসও থাকবে সেম পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটু লং এর মধ্যে, প্রথমে যেটা দেখাচ্ছি তার থেকেও লং, এই যে আমি দেখাই। বাট বাট প্রত্যেকটা দুলই কিন্তু অনেক বেশি নাইস। কত করে প্রাইস?
সেম থাকবে পাঁচশো করে, একদম স্টোনের উপর yellow, black, আরো অনেক কালার আছে, জাম কালার, অনেক অনেক কালার আছে, পার্পল কালারও আছে।
পাঁচশো টাকা। এটার মধ্যে কালার আছে white, yellow, ব্ল্যাক, কলিজা। ওকে, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। সামনে কিন্তু পুজোর কথা মাথায় রেখে কিন্তু আমাদের অনেক কালেকশন এসেছে, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাল্টি কালার, ওয়াও, এটা খুব বেশ সুন্দর। এটা মাল্টি কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। কত?
এগুলোর প্রাইস সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। এই দুলটা কিন্তু অনেক বেশি ফেমাস। এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে এটার মধ্যে কালার আছে, এই যে রেড কালার আছে, পার্পল আছে, আরো অনেক অনেক কালার আছে।
আরো কয়েকটা কালার আছে, দেওয়া যাবে।
কত এগুলো?
এগুলোর প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। ওকে, এই দুলটা কিন্তু বেশ চমৎকার, খুবই সুন্দর মাল্টি কালারের মধ্যে যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এটার মধ্যেও কিন্তু কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পিচ কালারের মধ্যে। ওকে, এই হচ্ছে খুব সুন্দর একটা কালার, পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে আপনার অনলি পাঁচশো টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু অনেক বেশি ফেমাস, সবাই আমরা চিনি। অনলাইনে কিন্তু অনেক বেশি প্রাইসে সেল করা হয়, কিন্তু আমরা একদম মানে হোলসেল প্রাইসে দিব। এগুলোর প্রাইস কত করে?
চারশো টাকা থাকবে অনলি।
চারশো টাকা করে। ওকে, এগুলোর প্রাইস থাকবে অনেক চারশো টাকা করে। এটা হচ্ছে আরেকটু বড়র মধ্যে, এই যে এটা একটু যারা একটু বড়র মধ্যে নিতে চান, বড় হলেও কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে। এটার মধ্যেও কালার আছে, ইয়েলো আছে, মেরুন আছে, সি গ্রিন আছে। কত করে প্রাইস?
এগুলো প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। এটা প্রাইস থাকবে ছয়শো টাকা, পাঁচশো টাকা না, ছয়শো টাকা।
কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ইয়েলো, সি গ্রিন, তারপর ম্যাজেন্ডা।
আরো কালার হবে, মেরুন কালার হবে, পার্পেল হবে।
আচ্ছা, কত করে এটা?
প্রাইস থাকবে আপনার অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আছে। এই ডিজাইনটা কিন্তু অনেক, মানে এর মধ্যে আরেকটা ছিল, এই ডিজাইনটা এত বেশি ভাইরাল ছিল, এখন কিন্তু এই ডিজাইনটা এসেছে। এটা কত করে?
এটা প্রাইস থাকবে আপনার চারশো টাকা।
চারশো টাকা করে। এটার মধ্যে অনেক কালার আছে, চারশো টাকা করে।
তো ঝালরের মধ্যে থাকবে।
এটা হচ্ছে খুব সুন্দর, কত?
এটা প্রাইস থাকবে পাঁচশো,
পাঁচশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু সুন্দর, মুলতানির মধ্যে প্রায় পাঁচশো।
পাঁচশো,
এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা দুলই আজকে অনেক বেশি সুন্দর। এগুলো পিওর ইন্ডিয়ান কালেকশন, হ্যাঁ। তো যার পছন্দ হবে চটজলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কত?
পাঁচশো।
পাঁচশো।
যারা একটু বড়োর মধ্যে নিতে চাচ্ছেন মুলতানি, এটা নিতে পারেন। কত প্রাইস?
এটা প্রাইস থাকবে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও বেশ চমৎকার। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, পার্পল আছে, মাল্টি আছে, তারপর হচ্ছে হোয়াইট আছে। এই যে হোয়াইট, প্রাইস
এটা প্রাইস থাকবে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো। এটা তো অনেক ভাইরাল একটা দুল। এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে গ্লাস করা আছে, মানে গ্লাস ওয়ার্ক করা। এটা হচ্ছে রেড মেরুন কালার, আর এটা হচ্ছে, এটাও মেরুন, মানে এটা হচ্ছে জাম কালার, সরি। কত করে?
এটা প্রাইস থাকবে পাঁচশো। এটার হোয়াইটটা
যেটা হোয়াইট, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা দুল, প্রাইস থাকবে পাঁচশো টাকা। সেমি লং এর মধ্যে মিডি, মানে আপনার একদম সুন্দর একটা মুলতানি দুল, কত?
চারশো টাকা।
চারশো। এটাও কিন্তু খুব পপুলার একটা দুল, সাথে টানা পেয়ে যাবেন। কত?
এটা প্রাইস থাকবে আপনার পাঁচশো,
পাঁচশো টাকা। দুল টিকলি সহ নিতে চাইলে এটা নিতে পারেন। কত প্রায়?
ছয়শো টাকা।
ছয়শো। একদম ছোটোখাটোর মধ্যে যদি নিতে চান এটা নিতে পারেন। কত এটা?
এটা থাকবে তিনশো,
তিনশো টাকা। এটার হচ্ছে ডিজাইন আছে, এই হচ্ছে ডিজাইন। ওকে, প্রাইস সেম থাকবে তিনশো টাকা। আরও কিছু ডিজাইন আছে, এই হচ্ছে অ্যানাদার ডিজাইন, চারশো টাকা এটা।
চারশো।
এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, তিনশো তিরানব্বই তেতাল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।